আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। চুক্তি শেষ, পারমাণবিক যুদ্ধ শুরু, এটাই হচ্ছে বর্তমান বাস্তবতা। তথ্য গণমাধ্যম সূত্রে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ধরনের একটি খবর ছড়িয়ে পড়েছে। এখন আমরা আসি যে কি কারণে চুক্তি শেষ, পারমাণবিক যুদ্ধে কার সাথে কার হতে যাচ্ছে, এটি নিয়েই আজকে আমাদের আলোচনা। সামাজিক যোগাযোগ মাধ্যম গণমাধ্যমের সূত্রে আমরা খবর পেয়েছি যে 2010 সালের অস্ত্র নিয়ন্ত্রণ যে চুক্তি যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার মধ্যে হয়েছে, সেই চুক্তির মেয়াদ শেষ হতে যাচ্ছে আপনার আগামী মাসের ফেব্রুয়ারি 5 তারিখে। এই খবর প্রচার হওয়ার পরে সবাই এক ধরনের আতঙ্কে ভীত সন্ত্রস্ত হয়ে গিয়েছে। বিশ্লেষকরা বিভিন্ন বিশ্লেষণ শুরু করছে। আপনারা আন্তর্জাতিক বিষয়ক যারা সম্পর্ক নিয়ে আলোচনা করে তারা বলছে যে আগামী দিনে বিশ্ব নিরাপত্তার যে ঝুঁকি সেটা বেড়ে যাচ্ছে। কেন বেড়ে যাচ্ছে, এটার কারণটা কি? দেখেন, যুক্তরাষ্ট্র এবং রাশিয়া তাদের ভিতরে যে সম্পর্ক, দা কুমড়া সম্পর্ক আমরা জানি, এবং তাদের সম্পর্ক নিয়ে পুরো বিশ্ব রাজনীতিতে একটি টানাপোড়েন চলছে বর্তমানে। এই টানাপোড়েনের মাঝে এখন এই ধরনের তথ্য, এই ধরনের খবর গণমাধ্যমে চড়াও হওয়ার ফলে সবার ভিতরে একটা আতঙ্ক বিস্তার করছে। 5ই ফেব্রুয়ারি যদি তাদের ভিতরে যে চুক্তি, তারা এক একজন অস্ত্র নিয়ন্ত্রণ করবে, বিশেষ করে পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণের বিষয়ে যে চুক্তিটি, সেই চুক্তির ফলে তারা প্রতিটি দেশ তাদের অস্ত্র নিয়ন্ত্রণের একটি গণ্ডির ভিতরে ছিল। সবাই সবার অস্ত্র নিয়ন্ত্রণে রাখত, কে কতটুকু অস্ত্র বানাবে, কে কতটুকু অস্ত্র কিনবে, কে কতটুকু পারমাণবিক সমৃদ্ধ করবে, মিসাইল বানাবে, ক্ষেপণাস্ত্র বানাবে, সিস্টেম চেঞ্জ করবে, সিস্টেম আপডেট করবে, সমস্ত কিছু এই অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তির মধ্যে ছিল। এখন যদি আপনারা দেখেন, আগামীতে যদি এই অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তিটি শেষ হয়ে যায়, তবে পুতিন কি নতুন করে, রাশিয়া কি নতুন করে আপনার নতুন যুদ্ধে পতিত হতে যাচ্ছে, বা ইউক্রেন কি দখল করে ফেলবে, এই ধরনের খবরও আসছে। আসলে যুদ্ধ তো শুরু হয়েছে আজ থেকে 3 বছর আগে, 2022 সালে। তো এই যুদ্ধ শুরু হওয়ার পরে অনেক ধরনের খবর আমরা শুনেছি, নিষেধাজ্ঞা থেকে শুরু করে এটা সেটা, বিভিন্ন গণমাধ্যমে বিভিন্ন সময় অনেক ধরনের তথ্য আমরা পেয়েছি। কিন্তু এই তথ্যগুলোর ভিত্তি ছিল কি, এই তথ্যগুলো কতটুকু সত্য হয়েছে, প্রমাণ হয়েছে, সেটা বিষয় না। তবে বাস্তবতা হচ্ছে এই যুদ্ধ শেষ কবে হবে সেটার কোনো সীমাবদ্ধতা আমরা পাচ্ছি না।
এখন তার মধ্যে এই চুক্তি শেষ হতে যাচ্ছে। তাহলে চুক্তি শেষ হলে কি পারমাণবিক যুদ্ধ শুরু করে দিবে আপনার russia? না, এই চুক্তিকে বাড়ানোর জন্য অলরেডি অনেক ধরনের কথাবার্তা চলছে। পুতিন কিছুদিন আগে ট্রাম্পের সাথে যখন দেখা করেছিল, যে বৈঠক হয়েছিল, সেখানেও আপনার পুতিন ট্রাম্পকে প্রস্তাব দিয়েছে যে এই চুক্তির মেয়াদ আরও 1 বছর বাড়ানোর জন্য। কিন্তু ট্রাম্প সেটা নিয়ে যদিও বা কথা বলেছে যে তারা চুক্তি করবে বা এই ধরনের চুক্তি করলে শান্তি শৃঙ্খলা, নিজেদের ভিতরে যে একটা বিশ্বাস, যে একটা শক্তির একটা আপনার প্রভাবের বিস্তারের যে একটা ব্যালেন্স, সেই ব্যালেন্সটা থাকবে। পাশাপাশি সবাই তাদের অস্ত্র নিয়ন্ত্রণের বিষয়টি আর নিয়ে আপনার আগামী দিনে বেশি অস্ত্র বানানো বা নতুন করে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বা পারমাণবিক অস্ত্র বানানোর বিষয়টি একটি নিয়ন্ত্রণের মধ্যে চলে আসবে। কিন্তু এই নিয়ন্ত্রণটা ঠেকাবে কে যদি চুক্তিটি শেষ হয়ে যায়? তখন দেখা যাবে russia তাদের নিজস্ব উপায়ে আরও নতুন নতুন পারমাণবিক অস্ত্র বানাচ্ছে, অত্যাধুনিক অস্ত্র বানাবে, যুক্তরাষ্ট্র সেটা করবে। তো যখন তাদের ভিতরে অস্ত্র বানানোর প্রতিযোগিতা শুরু হয়ে যাবে, অস্ত্রের ঝনঝনানি যখন চারিদিকে শুরু হয়ে যাবে, তখন সেটি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলবে এবং নিয়ন্ত্রণহীন যে কোনো কিছুই আত্মঘাতী। তো এই বিষয়টি নিয়েই তাদের ভিতরে চুক্তিটি ছিল। তো আগামীতে এই চুক্তি বলবৎ থাকবে কি না সেটি নিয়ে মূলত তাদের ভিতরে এখন আলোচনা সমালোচনা চলছে। তো যুক্তরাষ্ট্রকে এ প্রস্তাব দিয়েছিল, ট্রাম্পও সে প্রস্তাবে রাজি হয়েছিল, কিন্তু এখন পর্যন্ত সে প্রস্তাবে কেউ কোনো সাড়া দেয়নি। এখনও সে প্রস্তাব বাস্তবতার কোনো রূপ দেখেনি। তবে 2026 সালের 5ই ফেব্রুয়ারি এই চুক্তি মেয়াদ শেষ হতে যাচ্ছে। যদি মেয়াদ শেষ হওয়ার পরে তাদের ভিতরে নতুন করে চুক্তি হয়, সেক্ষেত্রে পুরো বিশ্ব রাজনীতির আপনার যে শান্তি শৃঙ্খলা সেটি হয়তো বা কিছুটা নিয়ন্ত্রণে আবারও আগের মতো হওয়ার একটা সম্ভাবনা আছে। যদি সেই চুক্তির মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর নতুন কোনো চুক্তি না হয়, সেক্ষেত্রে বিশ্ব রাজনীতির পট পরিবর্তন, বিশ্ব রাজনীতির যে মেরুকরণ, নতুন মেরুকরণ, বিশ্ব ব্যবস্থার যে নতুন মেরুকরণ, সেটা হয়তোবা আমরা দেখতে পাবো। russia হয়তোবা নতুন তাদের অস্ত্র সমৃদ্ধ করবে, যুক্তরাষ্ট্রও করবে, তারাও বসে থাকবে না। এটা হচ্ছে বাস্তবতা। তো দেখা যাক কী হয় আগামীতে, আমরা সেটি নিয়েই আগামী দিনে আসব। তো ধন্যবাদ। অবশ্যই ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।